আমি পদ্মজা পর্ব আটান্ন, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। রাতের আধার কেটে ভোরের আলোর মাধ্যমে শুরু হয়েছে আরেকটি নতুন দিন। পূর্ণা ও মগা মেঠোপথ ধরে যাচ্ছে হাওলাদার বাড়ি। মাথার ওপরে আকাশ আলো করা তেজবিহীন সূর্য। পূর্ণার পায়ের গতি চঞ্চল, সে অস্থির হয়ে যাচ্ছে। পাশেই কৃষকের ফসলি জমি ছেয়ে গেছে সবুজ সমারোহে। ফসলি জমি সবুজ আর ঘাস আর গাছপালার ডগায় জমে থাকা শিশির বিন্দু সকালের প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। অথচ সেই সৌন্দর্য পূর্ণাকে ছুঁতে পারছে না। অন্য বেলা হলে সে শিশির ভেজা ঘাসে গা এলিয়ে দিত। কোনো এক অদ্ভুত কারণে ঠান্ডার মধ্যেও তার শিশির ভেজাতে ভালো লাগে না। এখন সেই মনে মেজাজ নেই। মগা কিছুক্ষণ আগে তাকে খবর দিয়েছে, গতকাল রাতে পদ্মজা আহত অবস্থায় জঙ্গল থেকে ফিরেছে। প্রেমা ঘরে পড়ছিল, বাসন্তী রান্নাঘরে, তাই তারা শুনতে পায়নি। পূর্ণা রোদে বসে সকালের খাবার খাচ্ছিল। যখন মগার কাছ থেকে এই খবর শুনল, খাবার রেখে মগাকে নিয়ে বেরিয়ে পড়ে। এই যে মশাই, গল্পের জগতে তো হারিয়ে গেছেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের গল্পটা মিস হয়ে যাবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, না হলে কিন্তু পস্তাবেন। হ্যাঁ, গল্পে ফিরি। কুয়াশা ঢাকা উত্তরে হাওয়াতে কাঁপতে কাঁপতে পূর্ণা হাওলাদার বাড়ি আসে। এক ছুটে পদ্মজার ঘরে যায়। পদ্মজা ঘুমে শিওরে ফরিনা বসে আছেন। পূর্ণা করুণ কণ্ঠস্বরে জানতে চাইল, ও খালাম্মা, আপার কি হয়েছে? ফরিনা ইশারায় শান্ত হতে বললেন। তারপর মুখে ধীরে সুস্থে রাতের ঘটনা খুলে বললেন। গতকাল এশার আজানের সময় পদ্মজা কোথা থেকে দৌড়ে সদর ঘরে এসে লুটিয়ে পড়ে। পা থেকে গলগল করে রক্ত বের হচ্ছিল, অনেকগুলো কাটা ফুটেছিল, শ্বাস নিচ্ছিল ঘন ঘন। গাছের গালের চামড়াও একই অবস্থা। ফরিনা, লতিফা, আমিনা, রিনু পদ্মজাকে দেখে চমকে যায়। আমিনা দূরে দাঁড়িয়ে থাকলেও বাকি তিনজন পদ্মজাকে ধরে ঘরে নিয়ে আসে। পদ্মজা পানি খেতে চায়। পানি খাবার পর বলে সে জঙ্গলে গিয়েছিল। জঙ্গলের কথা শুনে উপস্থিত দুজন কাজের মেয়ে ও ফরিনার মুখ পাংশাটে হয়ে যায়। তারা প্রশ্ন করেনি আর, যেন বুঝে গেছে কি হয়েছিল। কাটা বের করতে গিয়ে আরও রক্তক্ষরণ হয়েছে। পদ্মজা যন্ত্রণায় ঠোঁট কামড়ে শুয়েছিল, চোখ দিয়ে অনবরত জল পড়েছে। ব্যান্ডেজ করা খুব দরকার ছিল। কাটা ছেঁড়া প্রাথমিক চিকিৎসা সম্পর্কে ফরিনার কোনো ধারণা নেই। তাই তিনি মজিদ হাওলাদারকে গিয়ে বলেন, এই বাড়িতে প্রায় মারামারি হয়, কাটাকাটি চলে, তাই মজিদ হাওলাদারের কাছে ব্যান্ডেজ, স্যাভলন সহ বিভিন্ন জিনিসপাতি আছে। তিনি প্রাথমিক চিকিৎসার যন্ত্রপাতি নিয়ে আসেন। তারপর পদ্মজার পা ভালো করে পরিষ্কার করে ব্যান্ডেজ করিয়ে দেন। পূর্ণা পদ্মজার পায়ের কাছে বসে হাহাকার করে বলল, আমার আপা এত কষ্ট পেয়েছে। পূর্ণার চোখ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। সে ফরিনার কাছে জানতে চায়, ভাইয়া কোথায়? তাৎক্ষণিক ফরিনার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি মিনমিনিয়ে গলায় বললেন, জানি না। পূর্ণা অবাক স্বরে বলল, ভাইয়া জানে না আপার কথা? রাতে দেখেনি? বাবু তো বাড়িতেই আহে নাই, রানী রেজে খুঁজতে গেল আর আইসে না। রানী আপারে পাওয়া যায়নি?
না। আচ্ছা। পদ্মজার শরীর নড়ছে দেখে পূর্ণা কথা থামিয়ে দিল। সে পদ্মজার পেটের কাছে এসে বলল, আপা। পদ্মজা পিটপিট করে চোখ খুলে। জানালা দিয়ে সূর্যের আলো টুপ করে পদ্মজার চোখ মুখে ঝাঁপিয়ে পড়ে। পদ্মজা দ্রুত চোখ বুজে ফেলল, তারপর আবার ধীরে ধীরে চোখ খুলল। পূর্ণাকে দেখে অবাক হয়। উঠে বসতে চাইলে অনুভব করে পায়ে অনেক ব্যথা। সে পায়ের দিকে চেয়ে আরও অবাক হলো। পায়ে ব্যান্ডেজ এলো কি করে? মনে করার চেষ্টা করলো। মনে মনে বিড়বিড় করে বলল, রাতে এক ছুটে অন্দরমহলে চলে আসি, ভুলেও পেছন ফিরে তাকাইনি। সদর ঘর থেকে আম্মা ঘরে নিয়ে আসেন, আব্বা ব্যান্ডেজ করিয়ে দেন, আম্মা খাইয়ে দেন। অনেক রাত হয়, উনিও তখনও ফিরেনি, তাই চিন্তা হয়। আম্মাকে জিজ্ঞাসা করলে আম্মা বললেন চলে আসবে। তারপর কি হয়েছে মনে নেই, ঘুমিয়ে পড়ি বোধ হয়। পদ্মজা ভাবনা থেকে বেরিয়ে সর্বপ্রথম ফইনাকে প্রশ্ন করলেন, উনি ফিরেছেন? না। পদ্মজা কি বলবে বুঝতে পারছে না। সে অনেকক্ষণ পর বলল, চাচা আর রিদওয়ান ভাই ফিরেছে? আইছে তো। তোমার চাচা এখন কই জানি না, রিদওয়ানের ঘরেই আছে। তাহলে আপনার ছেলে কোথায় আম্মা? পদ্মজা উত্তেজিত হয়ে পড়ে। পূর্ণা পদ্মজার এক হাত চেপে ধরে অনুরোধ করে, আপা শান্ত হও। খালাম্মা, রিদওয়ান ভাই আর ছোট চাচা বলেনি ভাইয়ার ব্যাপারে? আপনি জিজ্ঞাসা করেননি? ফইনা নির্বিকার স্বরে বললেন, আমি হের লগে কথা কই না। আপনার ছেলের জন্য আপনার চিন্তা হচ্ছে না? রাতে বাড়ি ফিরেনি, আপনি তো মা নাকি? পদ্মজার গলা কাঁপছে, তার বুকের ভেতর হৃদস্পন্দন বেড়ে গেছে। আমিরের কিছু হলে সে মাঝ সমুদ্রে পড়বে। হেমলতার পর এই একটা মানুষকে সে অন্ধের মতো বিশ্বাস করে, ভালোবাসে। ফইনা নিশ্চুপ, তিনি পদ্মজার কথা পাত্তা দিচ্ছেন না। পদ্মজার পা ব্যথায় টনটন করে ওঠে। শীতের সময় কাটাছেঁড়া খুব যন্ত্রণার, যে যন্ত্রণা পূর্ণা এখনও ভুগছে। সেদিন কাঁধে আঘাত পেল, আজও শুকায়নি ভালো করে, কিছু ছোঁয়া লাগলেই ব্যথা করে। পূর্ণা পদ্মজাকে অনুরোধ করে বলল, আপা এমন করো না, ভাইয়া চলে আসবে। রানী আপাকে খুঁজতে গেছে, এই জন্যই আসতে পারেনি। রানী আপার বাপ ভাই তো চলে আসছে। তুমি তো জানোই আপা রানী আপার বাপ ভাই কেমন। রানী আপার জন্য মায়া শুধু ভাইয়ার, তাই ভাইয়া রানী আপারে ছাড়া আসতে পারছে না। পূর্ণার কথাগুলো যুক্তিগত হলেও পদ্মজার মন মানছে না। গোলমাল তো আছেই। পদ্মজা পূর্ণাকে এক হাতে সরিয়ে বিছানা থেকে নামার জন্য এক পা মেঝেতে রাখে। সঙ্গে সঙ্গে পুরো শরীরে একটা সূক্ষ্ম তীব্র ব্যথা ছড়িয়ে পড়ে। পদ্মজা আর্তনাদ করে শুয়ে পড়ে। ফইনা ও পূর্ণা আঁতকে উঠল। পদ্মজাকে জোর করে শুইয়ে দিল। কিন্তু পদ্মজা নাছর বান্দা, সে তার স্বামীর খবর যতক্ষণ না পাবে শান্ত হবে না। ফইনা আশ্বস্ত করে বলল, ওরা বাবুর ক্ষতি করব না, বাবুর কাছে ওদের অনেক কিছু পাওনের আছে। কাগজে কলমে এই বাড়িটার মালিক বাবু। পদ্মজা তির্যকভাবে তাকালো, বলল, আপনি সব জানেন তাই না? পূর্ণা ফোড়ন কেটে, কি জানবে? পূর্ণার উত্তর না দিয়ে পদ্মজা ফইনাকে প্রশ্ন করলো, বলুন আম্মা। ফইনা আর চোখে দরজার দিকে তাকালেন। ফইনার দৃষ্টি অনুসরণ করে পদ্মজা পূর্ণাও তাকালো। কে যেন দাঁড়িয়ে আছে। শাড়ি দেখে মনে হচ্ছে লতিফা। পূর্ণা ডাকতে উদ্যত হয়। পদ্মজা পূর্ণার হাত ধরে ফেলে, ইশারা করে চুপ থাকতে বলে। তারপর ফইনাকে প্রশ্ন করে, তাহলে আপনি নিশ্চিত ওরা ওনার ক্ষতি করবে না?
জানে মারব না। এ কথা শুনে পদ্মজা হকচকিয়ে যায়। সে উৎকর্ণ হয়ে বলল, এ কথা কেন বলছেন? ফইনা আবার নিশ্চুপ হয়ে গেলেন। পদ্মজার মাথার রগ দপদপ করছে। এই বাড়ির মানুষগুলোর মনের ভাবনার কিনারে এত জটিল, কিছুতেই ধরা যাচ্ছে না। এক একবার এক একজনের এক এক রূপ। পদ্মজাকে সারাদিন এটা ওটা নিয়ে বলে বিছানায় রাখা হয়। ফইনা সারাদিন পদ্মজার খেয়াল নিলেন। পদ্মজা সারাক্ষণ উনি উনি করে গেছেন। ফইনা কোনো জবাবই দিলেন না। আর দরজার ওপাশে সারাক্ষণ লতিফা ছিল। পূর্ণা অনেকবার লতিফাকে ধরেছে, তখন লতিফা হেসে বলেছে, পদ্ম আপা কেমন আছে, দেখতে আইছিলাম। পূর্ণা কণ্ঠ কঠিন স্বরে অনেকবার নিষেধ করেছে যেন আর না আসে, তবুও লতিফা এসেছে। পদ্মজা পূর্ণাকে নিষেধ করার পর পূর্ণা স্থির হয়। বিকেল হয়ে যায়, তবু আমিরের দেখা নেই। এইদিকে পদ্মজার বিছানায় বসে ইশারায় ফজরের নামাজ কাজা করেছে। দুপুরে আসর দুপুরে আসরের নামাজও বসে পড়ে ইশারায় করেছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, অসুস্থ মানুষ অজু ছাড়া কোনো উপায় নিজেকে পবিত্র করে নামাজ পড়তে পারে। নামাজ শিক্ষায় ঘাটলেই পাবেন। গল্পে ফিরি। ফইরা দুপুরে না করেছিলেন, এত কষ্ট করে নামাজের কি দরকার, কইরো না, আল্লাহ মাফ করবো এমনিতে। পদ্মজা তখন মিষ্টি করে হেসে জবাব দিয়েছেন, যতক্ষণ হুঁশ জ্ঞান আছে নামাজ ছাড়ার পথ নেই আম্মা। আল্লাহ তাআলা অসুস্থ মানুষকে ইশারায় নামাজ পড়ার পথ দিয়েছেন। এটা কেন দিয়েছেন? নামাজ বাধ্যতামূলক বলে। ইসলামে নামাজের গুরুত্ব অনেক বেশি আম্মা। ফইনা এই কথার উপরে কিছু বলতে পারেননি। পদ্মজা ধর্মকর্ম নিয়ে খুবই জানে। পদ্মজার কাছে তিনি অনেক কিছু শিখেছেন। ধর্মের কথা বলার সময় পদ্মজার অন্য সবকিছু ভুলে যায়। তাই পুরোটা দুপুর তিনি পদ্মজাকে ইসলাম ধর্মের খুঁটিনাটি নিয়ে প্রশ্ন করেই গেছেন। বিকেলবেলা পূর্ণা জানালো সে আজ এই বাড়িতে থাকবে। পদ্মজা এ কথা শুনে আতঙ্কিত হয়ে পড়ে। সে জোরাজোরি করে পূর্ণাকে মোড়ল বাড়ি পাঠিয়ে দেয়। এই বাড়ি মোটেও সুবিধার না, সে ঝুঁকি নিতে চায় না। পূর্ণা চলে যাওয়ার আগে পদ্মজার কিছু সূরার নাম বলে দেয়। এই দুটা এই দুটা লাইনে সূরা শিখে দেয়, যেন সে পড়ে ঘুমায়, তাহলে বিপদ হবে না। পূর্ণা চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যে আজান পড়ে সন্ধ্যার। পূর্বের নিয়মে নামাজ পড়ে পদ্মজা। ফইনা পদ্মজার ঘর ছাড়লেন, রান্নাঘরে যান। পদ্মজা নামাজ শেষ করে বালিশে হেলান দিয়ে চোখ বুজে। আমিরের জন্য খুব চিন্তা হচ্ছে। দুদিন কেটে যাচ্ছে, আমিরের দেখা নেই। পদ্মজার মনের অবস্থা করুণ, বারবার দীর্ঘশ্বাস ছাড়ছে, প্রহর গুনছে, এই বুঝি মানুষটা চলে এলো। পদ্মাবতী পদ্মাবতী বলে একাকার করে দিল ঘর, কিন্তু আসে না। পদ্মজার বুকের বাম পাশে চিনচিন ব্যথা বেড়েই চলেছে। গতকাল রাতে আক্রমণ করা লোকটিকে সে তখনও চিনতে পারেনি, কিন্তু এখন আন্দাজ করতে পারছে। তবে আমিরের শূন্যতা তাকে পোড়াচ্ছে খুব। সে এমনি ছটফটানি নিয়ে আরও থাকতে পারছে না। আহত পা মাটিতে রাখে, ভর দিতে আবার সেই তীব্র ব্যথা, কিন্তু এর চেয়ে গভীর ব্যথা আমিরের দেখা না পাওয়া। পদ্মজা দুই পায়ের পাতার এক পাশে অক্ষত। সে ওই এক পাশ দ্বারা মাটিতে ভর দিয়ে ধীরে ধীরে একতলায় যায়, সোজা চলে যায় রিদওয়ানের ঘরে। দরজা একটু খোলা ছিল। পদ্মজা একবার ভাবল কড়া নেড়ে ঘরে ঢুকবে, কি মনে করে যেন আর কড়া নাড়ল না, সোজা দরজায় ধাক্কা মারে। তখনই রিদওয়ান চমকে ঘুরে তাকায়। পদ্মজাকে দেখে তাড়াতাড়ি শার্ট পরতে উদ্যত হয়। পদ্মজা মুচকি হেসে বলল, শার্ট পরে লাভ নেই, চোখে পড়ে গেছে।
রিদওয়ান ফিরে দাঁড়ালো, লম্বা করে হেসে শার্ট পরল, তারপর বোতাম লাগাতে লাগাতে বলল, বুদ্ধিমতী, তুমি তো দেখতে এসেছো কেমন আছি। ভালো নেই। ছুরি এবং ছুরির মালিক দুজনেরই তেজ বেশি ছিল। পদ্মজা তিরস্কার করে হাসল, দুই কদম এগিয়ে এসে বলল, পাগলের প্রলাপ, আন্দাজ ঠিক হবে ভাবিনি। এবার বলুন উনি কোথায়? রিদওয়ান ভুরু দুটি বাঁকিয়ে বলল, আমির? পদ্মজা জবাব দিল না। রিদওয়ান বলল, আমি জানবো কি করে তোমার জামাই কোথায়? জানেন না? পদ্মজার কড়া প্রশ্ন। রিদওয়ান উত্তরে হাসল। সে আলমারি থেকে একটা ছুরি বের করে দেখল, তারপর শীতল স্বরে প্রশ্ন করল, তোমার ছুরিটার নাম কি? কোন দেশ থেকে এনে দিয়েছে আমির? ফুটপাত থেকে কেনা। ছুরির ধার থাকলেই চলে, অভিজ্ঞ হাতে হয় আক্রমণকারীর হাত, তাই ছুরির নাম না খুঁজে নিজের হাতটাকে অভিজ্ঞ করুন। পদ্মজার সূক্ষ্ম অপমান বুঝতে রিদওয়ানের অসুবিধা হয় না। সে আলমারির কপাট লাগিয়ে এসে বলে, ব্যঙ্গ করছো? পদ্মজা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল রিদওয়ানের দিকে, তারপর বলল, কি আছে জঙ্গলে? তা জেনে তুমি কি করবে? কোনো অপরাধ চলছে? তোমাকে জানতে হবে না। তখনও তো মারতে এসেছিলেন, এখন তো কাছে আছি, আক্রমণ করছেন না কেন? রিদওয়ান হাসল, পদ্মজার পেছনে দাঁড়ায়, পদ্মজার ঘাড়ে ফু দেয়, সঙ্গে সঙ্গে পদ্মজা দূরে সরে যায়। হুমকি দিয়ে বলে, নোংরামি করার সাহস করবেন না, তখনের আঘাতগুলো ভুলে যাবেন না, আমি আমাকে রক্ষা করতে জানি। এই জন্য পালিয়ে এসেছিলে? পদ্মজা ক্ষণকালের জন্য পালিয়েছে, যাই থাকুক আমি খুঁজে বের করব, আর ধ্বংসও করব আমি। দেখো পদ্মজা, তুমি আর এসব ঘেটো না, সুখে আসো সুখে থাকো, পরিণতি খারাপ হবে। ভালো করে বলছি, ঢাকা ফিরে যাও, এই মুখ আর তাকিও না। ভয় পাচ্ছেন? কাকে? তোমাকে? রিদওয়ান সশব্দে হাসল। রিদওয়ানের হাসি পদ্মজার গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। রিদওয়ান হাসতে হাসতে বলল, তোমাকে ভয় পাবে রিদওয়ান? উনি কোথায় আছে সত্যি জানেন না? না জানি না। আমি কিন্তু কি করবে? খুন করবে? রিদওয়ান কিরমির করে এগিয়ে আসে, পেছন থেকে পদ্মজার দুই হাত মুচড়ে ধরে বলল, ভালো করে বলছি, আর গভীরে যেও না। এককালে তোমাকে বিয়ে করার কথা ভেবেছিলাম বলে বলছি, আর গভীরে যেও না, তোমার দশা করুণ হবে, আর আটকাতে পারবে না। কারণ আমাকে ছাড়বো না। রিদওয়ান পদ্মজার কাঁধে ঠোঁট ছোঁয়াতে পদ্মজা সারা শরীর রিরি করে ওঠে, মাথা দিয়ে পেছনে থাকা রিদওয়ানের মুখে আঘাত করে। রিদওয়ান কিছুটা পিছিয়ে যায়, নাকে ভীষণ ব্যথা পেয়েছে। সে কিরমির করে হিংস্র জন্তুর মতো তাকায়। বলিষ্ঠ মোটাসোটা শরীরটাকে হারানো যে কোনো মেয়ের জন্য অসাধ্য। পদ্মজা নিজেকে রক্ষা করার জন্য টেবিলে থাকা জগ নেয় হাতে। রিদওয়ান বলে, তুমি বাড়াবাড়ি করছো পদ্মজা। উনি যদি জানতে পারে আপনি আমার সাথে এই অসভ্যতামি করেছেন, আপনার দেহে প্রাণ থাকবে না। রিদওয়ান ফিক করে হেসে দিল, যেন মাত্রই পদ্মজা মজার কথা বলল। রিদওয়ান হাসি ঠোঁটে রেখে বলল, আগে তো নিজেকে বাঁচাক, তারপর আমাকে প্রাণে মারবে। রিদওয়ানের এই কথাটা যেন বজ্রপাত ঘটায়। পদ্মজা চিৎকার করে জানতে চায়, কোথায় রেখেছেন উনাকে? কি করেছেন উনার সাথে?
ঘরে যাও পদ্মজা। আপনি বলুন উনি কোথায়? ঘরে যাও, বলুন আপনি। পদ্মজা। পদ্মজা জগ ছুঁড়ে মারে রিদওয়ানের দিকে। রিদওয়ান সরে দাঁড়ায়। জগ স্টিলের থালা বাসনের ওপরে পড়ে। বিকট শব্দ হয়। সেই শব্দ শুনে খলিল ছুটে আসে। ছুটে আসে মজিদ। আসেনি একজন মহিলাও। পদ্মজা বিছানার উপরে ছুরি দেখে দ্রুত হাতে তুলে নেয়। সে তার নিজস্ব কৌশল ব্যবহার করে রিদওয়ানকে আঘাত করতে উদ্যত হয়। রিদওয়ান ছুরিসহ পদ্মজার হাত ধরে ফেলে। তারপর ফিসফিসিয়ে বলে, তোমার তিন বছরের ছুরি চালানোর অভিজ্ঞতা আর আমার বিশ বছরের পেশা, পেরে উঠতে পারবে না। পদ্মজার হাত থেকে খলিল ছুরি টেনে নেয়। পদ্মজা হিংস্র বাঘিনী হয়ে ওঠে। আমিরের শোকে তার মাথা কাজ করছে না। দুদিন হয়ে গেল আমিরের দেখা নেই। সারা শরীরে ব্যথা, তার নিজেকে উন্মাদ মনে হচ্ছে। সে রাগে রিদওয়ানের গলা চেপে ধরে। রিদওয়ান পদ্মজার হাত থেকে ছোটার চেষ্টা করে। পদ্মজা নানাভাবে আঘাত করে। পদ্মজা কিছুতেই ছাড়ে না। তার শরীরের শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে। আমির তার জীবনে কতটা মূল্যবান তা কেউ জানে না। আমিরের জন্য সে সবকিছু করতে পারে। খলিল এক হাতে পদ্মজার চুল মুঠি করে ধরে অন্য হাতে পদ্মজার গাল চেপে ধরে বলে, বেশ্যাস সেরি, আমার সেরারে ছাড়। তাও পদ্মজা ছাড়ে না। মজিদ এগিয়ে আসে, পদ্মজাকে টেনে সরায়। পদ্মজার শরীর কাঁপছে। সে চিৎকার করে বলছে, ওনার কিছু হলে আমি কাউকে ছাড়বো না, মেরে ফেলবো, মেরে ফেলবো একদম। রিদওয়ান ছাড়া পেয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। তারপরে তেড়ে আসে পদ্মজার গালে থাপ্পড় বসায়। পদ্মজার গালের ক্ষত থাপ্পড়ের ভার নিতে পারেনি, চামড়া অনেক বেশি ছিঁড়ে যায়। পদ্মজা দুই হাতে মজিদ ধরে রেখেছেন। পদ্মজা মজিদকে খেয়াল করেনি। সে চেঁচিয়ে ফইনাকে ডাকে, আম্মা, আম্মা আপনি কোথায়? আম্মা, ওরা আপনার ছেলেকে মেরে ফেলবে, আম্মা। ফইনা আসে না। খলিল হুঙ্কার ছাড়েন, খানকির ছেলের আগুন বেশি গর্তে, সাইরা দেরি দু। পদ্মজার কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। সে মুখ ভর্তি থুতু ছুঁড়ে দেয় খলিলের মুখের ওপর। তাৎক্ষণিক রিদওয়ান পদ্মজার শাড়ির আঁচল দিয়ে পদ্মজার গলা পেঁচিয়ে ধরে কিরমির করে বলল, এই মাগিরসি, তোরা অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলাম, ভালো করে কানে কথা ঢুকে না, মায়ের মতো হইছস, তোর মায়েরও মেরে ফেলে দিতাম যদি নিজে থেকে না মরতো। পদ্মজার চোখ উল্টে যায়। মজিদ রিদওয়ানকে বলে, রিদওয়ান ওরে ছেড়ে দে, মরে যাবে। রিদওয়ান তাও ছাড়ে না। খলিল রিদওয়ানকে জোরে ধাক্কা দিয়ে সরালেন। পদ্মজার শরীরে সব শক্তি শেষ। সে কাশতে কাশতে মেঝেতে লুটিয়ে পড়ে। চোখ বুজে আসে। কল্পনায় ভেসে ওঠে আমিরের শ্যামবর্ণ মায়ামুখ। তার মুখ দিয়ে অস্পষ্টভাবে ডাকে, আম্মা। তারপরে জ্ঞান হারায়। তিনজন পুরুষের মাঝে লুটিয়ে পড়ে পড়ে আছে পদ্মজা। বুকে শাড়ি নেই, খয়েরি ব্লাউজ পরা, গলায় লাল দাগ, মুখে নখের আঁচড়, গালে চেপে ধরার দাগ, চামড়া ছিঁড়ে যাওয়ায় রক্ত, ফর্সা দুই হাতে শক্ত করে চেপে ধরার দাগ জল জল করে ভেসে আছে। চুল কয়েকটি ছিঁড়ে পড়ে আছে আশেপাশে। পায়ের সাদা ব্যান্ডেজ আবারও লাল হয়ে উঠেছে। আগুন সুন্দরী পদ্মজার খুঁতহীন রূপে খুঁতের মেলা বসে গেছে। জানালা দিয়ে আসা উত্তরে হাওয়া হুশহারা হয়ে পদ্মজার রক্ত ধীরে ধীরে শুকা শুকিয়াতে থাকে। কেউ নেই তাকে বুকে আগলে ধরার জন্য। পদ্মজার অবস্থা দেখে যেন ঘরের দেওয়ালগুলো গুমড়ে গুমড়ে কাঁদছে।
আচ্ছা, গল্পের শেষে কিছু কথা বলি। এই পর্বে অনেক গালিগালাজ আছে। এখন যদি আমি গালিগালাজগুলো স্কিপ করি তাহলে গল্পের আসল মজাগুলো বোঝা যাবে না, যে কিভাবে কখন কার রিয়াকশন কেমন ছিল। আমি সবসময় গল্প পড়ার ক্ষেত্রে চেষ্টা করি এমনভাবে পড়তে যেন আপনারা চোখ বন্ধ করে অনুভব করতে পারেন কেমন কি হচ্ছে, তাই এগুলো উচ্চারণ করছি। যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।